আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইমামের পিছনে সঠিকভাবে নামাজ পড়ার নিয়ম কি? ইমামের পিছনে যখন আমরা নামাজ পড়ি তখন আমাদের কি কি পাঠ করতে হবে, এসব কিছুই আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। শুধু আলোচনা করব তাই নয়, বরং প্র্যাকটিক্যালে আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। মেহেরবানি করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো যখন আমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ব, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধবে, তারপরে আমরাও আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধব। তবে মনে রাখা দরকার, এই আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধার সময় আমরা মুসল্লিরা একটা ভুল করে থাকি এবং এই ভুলটা ম্যাক্সিমাম মানুষই কিন্তু আমাদের জানা থাকে না। সে ভুলটা কি? যখন আমরা অনেকে দেখেছি এখানে কানে হাত দিয়ে নিয়ত করে যে আমি এশার 4 রাকাত ফরজ নামাজ পড়ছি, আল্লাহু আকবার, অথবা কানে হাত ঠেকানোর পরে বলে আল্লাহু আকবার। এটা কিন্তু ভুল। এই আল্লাহু আকবার এটা বা এই তাকবীরটা তখন বলতে হবে যখন আমরা হাতটা তুলতে যাব, অর্থাৎ হাত এই তোলার সময় থেকে আমরা আল্লাহু আকবার বলে বলবো, ঠিক আছে? এইভাবে আল্লাহু আকবার, বোঝা গেল? মানে হাত তোলার সময় কিন্তু আল্লাহু আকবার বলতে হবে। কানে হাত ঠেকিয়ে তারপরে আল্লাহু আকবার বলবো, এটা কিন্তু ঠিক নয়। এখন প্রশ্ন আপনারা করতে পারেন যে তাহরিমা বাঁধার সময় আমরা হাত কোন পর্যন্ত তুলব? দেখেন হাদিস শরীফের মধ্যে কাঁধ বরাবর আছে, কান বরাবর আছে, ঠিক আছে? আর হানাফি মাযহাব অনুযায়ী যে কানের লতি স্পর্শ করতে হবে, তো যারা হানাফি মাযহাব অনুসরণ করেন, মানে আমরা যারা করি, আমরা অবশ্যই কানের লতি পর্যন্ত হাত উত্তোলন করব, তাহরিমা বাঁধবো। তাহরিমা বাঁধার নিয়ম আছে। দেখেন আমাদের যে এই ডান হাতটা আমাদের বাম হাতের উপরে রাখতে হবে, আর রাখার সময় এই যে তিনটে আঙুল দেখছেন, তিনটে আঙুল কিন্তু এর উপরে থাকবে, আর এই কেড়ি আঙুল আর এই বৃদ্ধ আঙুল দিয়ে আমাদের এইভাবে কবজিটাকে ধরতে হবে। এইভাবে তাহরিমা বাঁধার নিয়ম। এই তাহরিমা বাঁধার পরে আমরা হাতটা কোথায় রাখবো? হানাফি মাযহাব অনুযায়ী নাভির নিচে রাখবো, আহলে হাদিস ভাইয়েরা বুকের উপরে রাখে। তো এক্ষেত্রে যে যে মত অনুসরণ করে চলে, আমি বলবো সে তার মতো করে এইভাবে তাহরিমা বাঁধবে। বোঝা গেল? এখন এই তাহরিমা বাঁধার পরে আমরা যারা মুসল্লি, আমাদের কি পড়তে হবে? এই সময় ইমাম সাহেবও সানা পাঠ করবেন, আর যারা মুসল্লি তাদেরও সানা পাঠ করতে হবে। সানাটা কি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। এটা কিন্তু তাহরিমা বাঁধার পরে পড়বো আমরা। এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, অন্য আরেকটি সূরাও পড়বে, মানে কেরাত শুরু হয়ে যাবে। এই সময় আমরা মুক্তাদিরা কোনো কিছুই পড়ব না, মনোযোগ সহকারে ইমাম সাহেবের সূরা কেরাতগুলো শুনবো। আল্লাহ তাআলা সূরা আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে তোমাদের সম্মুখে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো, নীরব থাকো আর মনোযোগ দিয়ে তা শোনো, তাহলে তোমাদের উপরে অধিক রহমত বর্ষণ হবে। তবে এখানে একটা জিনিস সকলের প্রশ্ন থাকতে পারে, অনেকে প্রশ্ন করতে পারেন যে আহলে হাদিস ভাইয়েরা বলে থাকেন যে ইমামের পিছনে হোক বা যখনই হোক না কেন সর্ব অবস্থায় সূরা ফাতিহা পাঠ করতে হবে, কারণ আল্লাহ রসুলের হাদিস রয়েছে যে সূরা ফাতিহা পাঠ করার কথা। কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী ইমামের পিছনে কোনো কেরাত পড়তে হয় না, এমনকি সূরা ফাতিহাও পাঠ করতে হয় না। ইমাম সাহেবের কেরাতেই মুক্তাদির কেরাত, এটা হানাফি মাযহাব অনুযায়ী। তবে এই বিষয়ে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বো কি পড়বো না, আমার এই চ্যানেলে সুন্দর একটি ভিডিও আছে, আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে, ভিডিওর শেষে আমি এখানে স্ক্রিনে দিয়ে দেবো, মেহেরবানি করে ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমি দলিল সহ সেখানে আলোচনা করেছি, তাই নতুন করে এখানে আর আলোচনা করছি না। যাই হোক, এরপরে আমরা ইমাম সাহেবের কেরাত মনোযোগ সহকারে শুনবো। ইমাম সাহেবের কেরাত পড়া হয়ে গেলে তিনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, অর্থাৎ হাঁটুতে হাত দিয়ে রুকু যেটা আমরা করি সেখানে ইমাম সাহেব রুকু করবেন। ইমাম সাহেবের রুকু করার পরপরই আমরাও সকলেই মুক্তাদি যারা নামাজ পড়ছি আমরা সবাই রুকুতে চলে যাব। এই সময় আমাদের পড়তে হবে সুবহানা রব্বিয়াল আযীম, এটা তিনবার অথবা পাঁচবার আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? তো আশা করি এই পর্যন্ত আপনারা সব ভালোভাবে বুঝতে পারছেন। এরপর ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হয়ে উঠে দাঁড়াবে। এই সময় আমরা বলবো রব্বানা ওয়ালাকাল হামদ, ঠিক আছে, বলে আমরাও সোজা হয়ে দাঁড়িয়ে যাব। তারপর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তিনি সেজদায় চলে যাবেন। তারপর পরে আমরা সবাই সেজদায় যাব। এই সেজদায় গিয়ে আমরা যারা মুক্তাদি আমাদের পড়তে হবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, রব্বি আল নয় কিন্তু রব্বি ইয়াল আ'লা, ঠিক আছে, এটাই হলো সবচাইতে সঠিক। তো এইভাবে ইমাম সাহেবের সঙ্গে আমাদের নামাজ আদায় করতে হবে। এখন অনেকে প্রশ্ন করে যে আমরা এমন সময় মসজিদে পৌঁছই যে ইমাম সাহেবের এক রাকাত নামাজ হয়ে গেছে, তো চার রাকাত ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, তো তিনি বাকি তিন রাকাত শেষ করে সালাম ফিরাবে, তখন আমরা কি করব? এটা অনেকেই প্রশ্ন করে থাকেন। দেখেন, ইমাম সাহেব যখন তার নামাজ সমাধা করে সে ডান দিকে সালাম ফিরাবে, আর আমাদের যাদের এক রাকাত নামাজ ছেড়ে গিয়েছে উনি ডান দিকে সালাম ফেরালেই আমরা উঠে দাঁড়িয়ে যাব, আর আমাদের যে এক রাকাত নামাজ ছেড়ে গিয়েছে সেটা আমরা পরিপূর্ণ করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু ইমামের পিছনে নামাজ পড়তে হয় আর নামাজ পড়ার সঠিক নিয়ম। তো ইমাম সাহেব সব শেষ নামাজ যখন হয়ে যাবে তিনি সালাম ফিরাবেন প্রথমে ডান দিকে, তারপরে বাম দিকে। তিনি যখন ডান দিকে সালাম ফিরাবেন আমরাও তার সঙ্গে সঙ্গে ডান দিকে সালাম ফিরাবো। এরপরে তিনি বাম দিকে সালাম ফিরালে আমরাও বাম দিকে সালাম ফিরাবো। আর নামাজের মধ্যে যে বৈঠকগুলো হবে, চার রাকাত নামাজের জন্য দুবার বৈঠক করতে হয়, অর্থাৎ দু রাকাতের মাঝখানে একটি বৈঠক করতে হয়। এখানে কিন্তু ইমাম এবং মুক্তাদি উভয়ের জন্য তাশাহুদ পাঠ করতে হবে। আর সালাম ফিরানোর পূর্বে সেখানে ইমাম এবং মুক্তাদি সকলের জন্য তাশাহুদ, দরুদ ইব্রাহিম আর দোয়া মাসুরা, এই তিনটি দোয়া পাঠ করতে হবে। এই তিনটি দোয়া যাদের এখনো মুখস্থ হয়নি, আমার এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে যে সালাম ফিরানোর আগে দোয়া বলে, আপনারা মেহেরবানি করে সেই ভিডিওটা বারবার করে দেখে ইনশাল্লাহ মুখস্থ করে নেবেন। আপনাদের সুবিধার্থে ওই ভিডিওটাও আমি আমার এন্ড স্ক্রিনে দিয়ে দেব। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে বা ভিডিওটা ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।